সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব পালনে অনেকেই স্বাবলম্বী হয়েছে, ভালো কিছু করতে পেরেছে। আপনি ব্যবসা বাণিজ্য করে ধরা খেয়েছেন, আপনার লোকসান হয়েছে, প্রবাসে গিয়েছিলেন, টাকা নষ্ট হয়েছে, আপনার এখন আর কোনো কিছু করতে ভালো লাগে না, আপনি একেবারেই নিঃস্ব হয়ে গেছেন, একা হয়ে গেছেন। প্রিয় দর্শক, আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করুন, এখান থেকেই আপনি স্বাবলম্বী হতে পারবেন। এইসবে লস নেই, লাভ হয়। কিন্তু আপনার বুঝতে হবে, জানতে হবে কোন ধরনের গরু আপনি পালন করবেন, এসব জেনে বুঝে তারপর করতে হবে। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে ভালো একজন অভিজ্ঞ লোকের মাধ্যমে আপনার গরু সংগ্রহ করতে হবে, গাছ চাষ করতে হবে, নিজের সময় দিতে হবে, আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি যে ব্যবসা বাণিজ্য অনেক কিছুই করে ধরা খেয়েছেন, কিন্তু আপনি কখনো সফলতা অর্জন করতে পারেন নাই। আপনি গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করুন, এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদি কোনো কারণে এসব না মারা যায়, সেক্ষেত্রে আপনার কখনো লস হবে না, আপনি স্বাবলম্বী হতে পারবেন। তাই ধৈর্য হারা না হয়ে কৃষিকাজ করুন, গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করুন, এসব থেকে আপনি ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন।